আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না।
কিছু যদি না যান, বাস আনছি, ফোর্স আছে, ট্যাঙ্ক কোলা করে উঠায় আপনাদের।
আচ্ছা, আপনার কি মনে আছে চব্বিশে সেই জুলাই মাসের দিনগুলোর কথা, যখন সারা দেশের রাস্তাগুলো জ্বলে উঠেছিল প্রতিবাদের আগুনে, যখন শিক্ষার্থীরা একসাথে দাঁড়িয়েছিল নিজের অধিকারের জন্য? সেদিন হয়েছিল কতই না মারবুক খালি, তা দেখে আবার দিয়েছিল কিছু অমানুষ হাততালি। সারা দেশের রাস্তাগুলো হয়েছিল রক্তে লাল।
আসসালামু আলাইকুম দর্শক, এই সেই ভয়ঙ্কর জুলাই উদ্যান, এই জুলাই মাসে যা হয়েছিল বাংলাদেশের ছাত্রদের সাথে তা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। এই স্বাধীনতা অর্জনের পিছনে কার কার হাত রয়েছে এবং কিভাবে স্বাধীনতা অর্জন করেছেন তা এই ভিডিওটা পুনরায় আপনাদের মধ্যে উপস্থাপন করতে যাচ্ছি। ভিডিওটা দেখে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন যে কতটা ভয়ঙ্কর ছিল সেই জুলাই মাসটা। দর্শক, আপনাদের মাঝে সেই ভিডিওটা তুলে ধরবো, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি।
শুরুটা হয়েছিল পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই দিন ছাত্রলীগের হামলার মাধ্যমে যেন শুরু হয়েছিল এক দুঃস্বপ্ন। আমাদের ভাই বোনদের ওপর যে নির্যাতন নেমে এসেছিল তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আন্দোলনের দিনগুলোতে ভাইরাল হতে থাকে কিছু শক্তিশালী স্লোগান। সেই স্লোগানগুলো আমাদের প্রতিবাদের ভাষা হয়ে দাঁড়ায়। চলুন দেখে নিই সেই সময়ের কিছু ভাইরাল স্লোগান।
কোটা না মেধা, কোটা না মেধা, দিয়েছি তো রক্ত।
এ সময় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আন্দোলনের কিছু হৃদয় বিদারক বেদনাময় ভিডিও।
আঙ্কেল, আমার বাবা মা কেউ বাড়ি নাই, আমার ছোট কথারে আমি ঘরের মধ্যে তালা দিয়ে রেখে আসছি।
কিন্তু যদি না যান, বাস আনছি, ফোর্স আছে, ট্যাঙ্ক করে উঠায় আপনাদের দিয়ে আসবে। এখন বাকিটা কি করবেন আপনাদের সিদ্ধান্ত।
আমাদেরকে ধরে নিয়ে যান, আমরা মরে গেছি আগেই, আমাদেরকে ধরে নিয়ে যান স্যার, আসেন, ধরে নিয়ে যান স্যার।
আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে ক্ষমা চাইতে হবে যে আহতদের চ্যাংদোলা করে নিবে, অন্যথায় আমরা সারা বাংলাদেশের আহত একত্রিত হয়ে স্যার আমাদের দুঃখ লাগে না এটা?
আমাদের সব জানা আছে, আমাদের সব জানা আছে, কিছু করার নেই। কিন্তু আমি এখানে বসে থাকতে দিব না।
স্যার আমাদের দুঃখ লাগে না স্যার?
কথা বেশি না, এখানে বসে থাকতে আপনি বসেন।
আমরা প্রত্যেকটা
শুনে, আপনারা যদি ভালোভাবে শান্তিপূর্ণভাবে চলে যান আমার কোনো সমস্যা নেই, কিন্তু যদি না যান, বাস আনছি, ফোর্স আছে, ট্যাঙ্ক করে উঠায় আপনাদের দিয়ে আসবে। এখন কি করবেন সিদ্ধান্ত আপনাদের।
এই জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের চেতনা।
এই এই স্লোগান, এই দাঁড়াও দাঁড়াও, স্লোগান মোলোগানে কোনো কাম হবে না। ফাইভ মিনিটস টাইম দেবো, ফোর্স দিয়ে ট্যাঙ্ক করে উঠে বাসে উঠে দিয়ে আসবে। এখন বাকিটা কি করবেন আপনাদের সিদ্ধান্ত,
এই আরমান, এই শোনো, তোমাকে কিন্তু বারবার বলছি, তোমাদের হচ্ছে কালকে যাওয়ারও ব্যবস্থা করছি, তোমরা যাও।
সেটা আপনাদের ব্যাপার। উঠায় দিয়ে পাঠায়,
এই এই শোনো ভাই, তোমার তো আমি তো বারবার বলছি দেশ তোমার, সরকার তোমার, কিন্তু তুমি হচ্ছে তার বিরুদ্ধে যাবে কেন? তুমি নিজের বিরুদ্ধে নিজে যাচ্ছ কেন? এটা তো ঠিক না। না স্যার আইসা আমাদের সাথে কথা, স্যার যেভাবে ওপেন কথাটা বললো, এটা আমাদের দুঃখ লাগে না স্যার?
সবই জানি, আমাদের সব জানা আছে, আমাদের সব জানা আছে, কিছু করার নেই।
স্যার আমাদের দুঃখ লাগে না এটা?
কিন্তু আমি এখানে বসে থাকতে দিব না।
স্যার আমাদের দুঃখ লাগে না স্যার?
কথা বেশি না, এখানে বসে থাকতে।
আমরা প্রত্যেকটা লোক এখানে আহত যোদ্ধা।
আমাদের রক্তের উপর সরকার দাঁড়ানো, আর আমাদেরকে আপনারা থ্রেট দিচ্ছেন, নিয়ে যান আমাদেরকে, নিয়ে যান, আগে গুলি করে দেন।
করছি
আমাদের রক্তের উপরে দাঁড়ায় আমাদেরকে হুমকি দেয়,
স্যার, আমাদেরকে আজকে এই কথা বলতেছেন, আপনারা নাগরিক না স্যার।
আমাদের রক্তের উপর দাঁড়ায় আমাদেরকে হুমকি দেয়।
স্যার আজকে আমরা কে জন্য আন্দোলন করছি স্যার, আজকে আমাদেরকে চেয়ে দিতেছেন
কমিশনার এসে আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে চ্যাংদোলা করে নিয়ে যাবে।
যে রক্ত আমাদেরকে ধরে নিয়ে যান, আমরা মরে গেছি আগেই, আমাদেরকে ধরে নিয়ে যান স্যার, আসেন, ধরে নিয়ে যান স্যার, আমরা তো মরে গেছি স্যার, আমাদেরকে ধরে নিয়ে যান স্যার।
হুমকি দেয়, আপনারা কাভার করছেন ওনার কথা?
আমাদেরকে কি বলতে চান? ভয় দেখাইতেছেন, আমরা ভয় পাই না স্যার, আমরা ভয়ের জন্য আন্দোলন করি নাই স্যার।
সরাসরি আমাদেরকে ঠেক দিয়ে গেছে।
আমাদেরকে কি বলতে চান আপনারা? আপনারা ভয় দেখাবেন আর আমরা চলে যাব।
কোথায় নিবে? নেওয়ার দরকার কি? গুলি করে মেরে ফেলো।
এরা সাংবাদিক তারা কে গুলি করে?
আপনি কিভাবে স্যার উনি এইভাবে কথা বললো কেন? দুঃখ লাগে না স্যার? আবার ওয়ান বোর্ডে আমরা ভাগি নাই, ওয়ান বোর্ডে আমরা
আমরা কত কষ্ট করছি।
উনি এই হাট কথাটা বলা ঠিক আছে? উনি এসে ভাই দাদা তোমরা আসছো, ঠিক আছে, আমরা
ওনাকে চব্বিশ ঘন্টার ভিতরে ক্ষমা চাইতে হবে যে আহতদের চ্যাংদোলা করে নিবে, অন্যথায় আমরা সারা বাংলাদেশের আহত একত্রিত হয়ে।
আমরা দেশের ভবিষ্যৎ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিওর সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমনকি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। রহস্য ঘেরা সেই ভিডিওটি আপনাদের মধ্যে তুলে ধরেছি। যে জুলাই উদ্যানকে নিয়ে ঘেরা বাংলাদেশের ভয়ঙ্কর কিছু শিল্প কারখানায় যে আগুন দেওয়া ছিল, সেই আগুনটা কে দিয়েছিল একটা কিছু একটা ভাইরাল নিউজ আপনাদের তুলে ধরেছি। দর্শক, ভয়ঙ্কর এই সেই জুলাই উদ্যান, এই জুলাই উদ্যানের মাঝে রয়েছে রহস্য ঘেরা এই পৃথিবীতে যে বাংলাদেশের কতটা ভয়ঙ্কর একটা মাস ছিল, সেই মাসটা আপনাদের তুলে ধরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।